মহালয়ার তর্পণ অনেকেই আমরা করব এবং কিভাবে করব?
হ্যাঁ, মহালয়ার তর্পণটা যে অনেক দর্শক বন্ধুই প্রশ্ন করেন যে মহালয়ার দিন যে তর্পণটা হয়, এই যে তর্পণটা পিতৃপুরুষের অবসান বা পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা, এই যে সন্ধি লগ্ন, এই যে মহালয়ার যে কালখণ্ডটায় আমরা যে উপনীত হচ্ছি, এই সময় দাঁড়িয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে আমরা কিন্তু তর্পণ করি। কারা তর্পণ করবেন বিষয়টা হচ্ছে এখানে ব্যাপার হচ্ছে যে তর্পণ নিয়ে যে শাস্ত্রীয় ব্যাখ্যা রয়েছে স্কন্দপুরাণ মতে, যারা বিশেষ করে যারা পিতৃপুরুষ, দেখা যাচ্ছে যে মাতা রয়েছে কিন্তু পিতা গত হয়েছে, হ্যাঁ, তার ছেলেরা তার করবে, এবং মাতা পিতা দুজনেই মানে ধরাধাম থেকে চলে গেছে, পরলোকগত হয়েছে, তিনি তর্পণ করবেন। এবং বর্তমান যুগের আধুনিক যুগে দাঁড়িয়ে দেখা যায় যে পিতার মাতার মুখাগ্নি একটা কন্যা সন্তানই করেছেন, কিন্তু তিনি একই গোত্রে রয়েছেন, দেখা গেল তার বিবাহ হয়নি, তবে সেই কন্যাও কিন্তু তর্পণ করবেন। এবং সেই তর্পণ বিধি করতে গেলে মহালয়ার ভোরে সেই গঙ্গার ধারে গেলে, মানে গঙ্গার তীরে যাওয়াটা সর্বোত্তম। যদি গঙ্গার তীর আপনার বাড়ি থেকে অনেক দূরে থাকে, দেখা গেল আপনার বাড়ি থেকে গঙ্গা অনেক দূর, তখন আপনি কি করবেন, নিকটস্থ কোনো মানে নদীতে বা পুকুরে, যেটাকে পুষ্করণী বলা হয়, সেই পুষ্করিণীতে গিয়ে সেখানে তিল, যব এবং কুশ সহযোগে আপনি কিন্তু তর্পণ করবেন, মানে যা পিতৃপুরুষের উদ্দেশ্যে। এবং মানা হয় যে পিতৃপুরুষের উদ্দেশ্যে যখন তর্পণকালে পিতামাতার মানে আশীর্বাদ দান করা হয়, দেখা গেল পিতামাতা পরলোকগত হয়েছে কিন্তু তাদের তর্পণ ক্রিয়া সঠিকভাবে হয়নি বা তাদের বিভিন্ন দোষ পাওয়া যায়। যেমন আমাদের কুণ্ডলিতে রবি শনি বীজ যোগ তৈরি হয়, বীজ যোগকে আমরা কিন্তু পিতৃদোষ হিসাবেও বলি, রবিকেতু দোষটাকে আমরা পিতৃদোষের আন্ডারে পড়ে। এই পিতৃদোষ থাকলে কি হয়, তখন আমরা যদি সেই জলাঞ্জলিটা, জল অঞ্জলি জলাঞ্জলি, এই যে তিনটে কথা, জলে দাঁড়িয়ে জলাঞ্জলি দেওয়া, এই যে জলের যে অঞ্জলি পিতৃপুরুষের উদ্দেশ্যে, এবং সেই যে জলটা পিতৃপুরুষ কীরূপে গ্রহণ করবে, এবং সেই যে গ্রহণকালে আপনাদের পিতৃপুরুষ থেকে ধরাধাম দিয়ে তাদের আশীর্বাদ আসে, এবং এই কালখণ্ডটা দাঁড়িয়ে মহালয়ার দিনটা দেবী মানে মা দুর্গার আবির্ভাব আগমনী, এই দিনে সাধারণ লোকেদের সম্বন্ধেও আমি একটা ছোট্ট উপাচার দেব, যাতে সাধারণ লোক যাদের পিতামাতা উভয়ই রয়েছে কিন্তু তারা আশীর্বাদ প্রার্থী, তারা কিন্তু সেই দিনটা একটা উপাচার কিন্তু করতে পারেন, যাতে আপনাদের জীবনে সুখ সৌভাগ্য আসে।
আগমন। একদম। একজন বন্ধু রয়েছে।
দোষ এবং ছন্নছাড়া দোষ, ছন্নছাড়া মানে কি, কোনো কিছু স্থিরতা আসে না। এই যে বিবাহিত যারা গণ্ডগোল, উনি সঠিক সময় এসেছিলেন এবং সঠিক পদ্ধতি মেনে কাজ করা হয়েছিল, তার জন্য উনি আজকে উপকৃত। তো ব্যাপারটা হচ্ছে তাই যে মানুষ যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে, তবে তার সমস্যা থেকে সে অনেকটাই মুক্ত হতে পারে। একজন জ্যোতিষী আমরা যখন কুণ্ডলী খুলে বলে দিই যে এই সমস্যা আপনার চলছে, কিন্তু যখন আপনার সেই সময়টা সমস্যাটা হচ্ছে না, মানে সেই সমস্যা থেকে আপনি মুক্ত হয়ে গেছেন, তাহলে মানতে হবে যে সেই সব জায়গাটা আপনাকে রেমেডিস করা হয়েছে, প্রতিকার প্রতিবিধান করা হয়েছে, সেই জায়গাটা কিন্তু একটা আটকে দেওয়া হয়েছে যাতে আপনি জীবনের পথে এগিয়ে চলেন। হ্যাঁ, তো মহালয়ায় যে আরেকটা কথা আমি বলবো, মহালয়া পিতৃপুরুষের উদ্দেশ্যে এবং সাধারণ মানুষদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, যারা সাধারণ মানুষ তারাও তো মা দুর্গার কৃপা চায়।
একদমই তাই। আর অবশ্যই হ্যাঁ, আমরা যে আলোচনায় ছিলাম।
মহালয়ার দিন তারা কি করবেন? এর আগের দিনও আমি এই উপাচারটা দু একটা এপিসোড আগেও আমি বলেছিলাম, আজকেও আমি আবার বলছি। একটা যে কোনো একটা সোলার থালা কিনতে পাওয়া যায় বাজার থেকে, কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে সেখানে 3টে জবা ফুল দেবেন এক পাশে, আর এক পাশে একটি মাটির প্রদীপ দেবেন এবং সেটি ঘি সহযোগে দেবেন এবং প্রদীপটা জ্বালিয়ে কোনো একটা গঙ্গার ধারে, যদি গঙ্গা থাকে বাড়ির সামনে খুবই ভালো, না হলে কোনো প্রবাহিত নদীতে আপনি কিন্তু চলে যান, যে কোনো, সেটা পুরুষও যেতে পারে মহিলাও যেতে পারবে। এবং গিয়ে নদীতে নেমে, সামান্য নেমে নেমে সেটা একটা জলে ভাসিয়ে দেবেন এবং ভাসিয়ে দেওয়ার সময় মন্ত্র উচ্চারণ করবেন, সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয় দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। এই মন্ত্রটা উচ্চারণ করে প্রবাহিত জলে কিন্তু ভাসিয়ে দেবেন এবং দেখবেন সেটি যদি অনেক দূর প্রবাহিত জলে চলে যায় তবে আপনার কিন্তু মনস্কামনা মা দুর্গার কৃপায় কিন্তু ভালো হবে, মনস্কামনা কিন্তু সিদ্ধ হবে। এবং আরেকটা কথা আমি বলে রাখি, যারা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবেন, এই প্রসঙ্গটা নিয়েই বলছি, এবং সেখানে দেখবেন যাদের মাতৃকুল রয়েছে, মানে মাতা রয়েছে কিন্তু পিতা নেই বা পিতা পরলোকগত হয়েছে, তারা কিন্তু তর্পণ করবে। কিন্তু ব্যাপার হচ্ছে যে পিতা রয়েছে মাতা চলে গেছে, তবে কিন্তু সেখানে কিন্তু তর্পণ করা যাবে না। এবং তর্পণের বিধি হচ্ছে আপনার যে কোনো গঙ্গায় গিয়ে বা যে কোনো প্রবাহিত নদী গিয়ে তিল, যব এবং কুশ সহযোগে তর্পণ করতে হয়। তর্পণের সময় হচ্ছে ভোর, সেই মহালয়ার ভোর 5টা থেকে 6টা এই সময়ের মধ্যে যেই সময় রয়েছে সেই সময় তর্পণ করবেন এবং নির্দিষ্ট সময়ে এবং তার আগে পৌঁছে গিয়ে সেই পিতার উদ্দেশ্যে সেই জলদান করবেন। এবং মহাভারতের যুদ্ধের কালে আমি একটা প্রসঙ্গ টেনে বলছি, মহাভারতের যুদ্ধকালে শেষে যখন কর্ণ বীরগতি লাভ করেছিল, কর্ণ মহাভারতের যখন কর্ণ বীরগতি লাভ করে স্বর্গে চলে গেছিলেন, সেই সময় কিন্তু কর্ণকে খেতে দেওয়া হয়েছিল সোনা রূপা মাণি মণিক্য। তো কর্ণ জিজ্ঞেস করলেন, কেন আমাকে এই সোনা রূপা মাণি মণিক্য দেওয়া হলো, আমি খাদ্য বস্তুর জায়গায় আমি তো থাকতে পারবো না। তখন কর্ণকে বলা হয়েছিল, তুমি তো পিতা মাতার উদ্দেশ্যে কখনো তর্পণ করনি, তাদের কিন্তু জল দেওনি। কিন্তু কর্ণের সেই জায়গাটা একটা ইসে ছিল, কারণ কর্ণ কিন্তু কখনোই জানতেন না যে তার মাতা এবং পিতা কে। শেষ সময়ে তিনি জেনেছেন যে কুন্তি তার মাতা এবং হচ্ছে তার পিতা হচ্ছে সূর্যদেব। কিন্তু এই যে পরে কর্ণকে 15 দিন সময় দেওয়া হয়েছিল, তিনি এসে যথারীতি সেই তর্পণ ক্রিয়া করেছেন, যার জন্য কিন্তু সেই জায়গা। এই জন্য একটা কুণ্ডলিতে বলা হয় যদি এই যে রবি কেতু গ্রহণ দোষ, রবি শনি বিষ যোগ, এই যে হরস্কোপের মধ্যে নেগেটিভ দোষগুলো হয়, এগুলো কিন্তু এই পিতৃতর্পণ পিতৃদোষ কর্ণ থেকেই চলে আসে। এবং এই দোষ থাকলে মানুষের জীবনে কিন্তু অশান্তি এবং গৃহে কিন্তু বিবাদ এবং পারিবারিক জীবনে কিন্তু কলহ, এগুলো কিন্তু সৃষ্টি হয়। তাই জন্য এগুলোর জন্য তর্পণ ক্রিয়া ভালো। এবং মহালয়ার সেই অমোঘ যোগ, যে মহালয়ার অমাবস্যা, এই সময়ের যোগে যাদের গ্রহদোষ আছে, যেমন কালসর্পদোষ, শনির সাড়ে সাতি, বিবাহে বাধা, এই যে ঘটনাগুলো ঘটে শনির সাড়ে সাতিতে কী হয় আমি বারবার বলি, শনির সাড়ে সাতিতে কিন্তু গুরুজন হানি ঘটে, শনির সাড়ে সাতিতে কিন্তু একটা চাকরিচ্যুত হয়ে যাওয়ার যোগ থাকে, এই ধরনের ঘটনাগুলো ঘটে। এই সমস্ত জায়গায় কিন্তু এই যে মহালয়া তিথিতে ভালো কিন্তু উপাচার করলে রেজাল্ট পাওয়া যায়।
আবার আসবো আমরা একদম,
তর্পণ মানে আমি দেখা গেল অনেকে অনেক ভুল কাজ করেন, দেখা গেল পিতা মাতার উদ্দেশ্য করে দেখা গেল অনেক সময় দেখা যায় যে কোনো একটা কারণ অকারণবশত পিতা মাতা নিখোঁজ হয়ে যায়, কোনো আমরা অনেক সময় দেখি। কিন্তু দেখা যায় নিয়ম অনুযায়ী 12 বছর পরে তাকে একটা তার ক্রিয়াদি সম্পূর্ণ করে এবং তার উদ্দেশ্যে একটা তর্পণ করার কিন্তু প্রচলন রয়েছে এবং সেটা স্কন্দপুরাণে সেভাবে বলা আছে। এই যে যখনই তর্পণ ক্রিয়া করা হবে না, সেক্ষেত্রে কী হবে, সেখানে কিন্তু দোষ লেগে যায়, মানে সেখানে কিন্তু পারিবারিক জীবনে অশান্তি এবং দেখা যায় যে তার পরবর্তী প্রজন্মগুলো আস্তে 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 ডিস্টার্ব হয়ে যায়।
মানে পিতৃদোষ।
এই যে হ্যাঁ হ্যাঁ, এবং আমরা যে দোষগুলো পাই, যেমন ত্রিপাদ দোষ, দ্বিপাদ দোষ, একপাদ দোষ, এই নিয়ে আমি আরও আলোচনা করব। এই যে সময়গুলো, এই যে কালখণ্ডটা দাঁড়িয়ে মহালয়ার সময় এই দিনটাতে কিন্তু এই কাজ করা ভালো। আর যা অনেকে আছে যে পিতামাতার উদ্দেশ্যে গয়ায় গিয়ে পিণ্ডদান করে তো, এই যে গয়ায় গিয়ে পিণ্ড দেয় সেটা একটা আলাদা, সেটা হচ্ছে ব্যাপার আলাদা। কিন্তু এই যে দেব তর্পণ, এই যে মহালয়ার কালখণ্ডে দাঁড়িয়ে এই সময় তর্পণ করাটা বিশেষ কিন্তু ভালো। এবং এই তর্পণ বিধি পালন করলে জীবনে কিন্তু সুখ সৌভাগ্য কিন্তু বয়ে আনে এবং পিতামাতার একটা আশীর্বাদ পাওয়া যায়। এবং সেখান থেকে কিন্তু মানুষ কিন্তু একটা বাঁচা বাড়ার শক্তি পেয়ে যায়। কারণ দেখবেন এই সময় লক্ষ লক্ষ মানুষ গঙ্গা স্নান করেন, হ্যাঁ, এবং মহালয়ের পূর্ণ স্নানে আশায়, এবং মানুষ কিন্তু প্রচলিত এই বিশ্বাস অনুসারে, মত অনুসারে মানুষ কিন্তু সেই কাজগুলো কিন্তু করে। করার ফলস্বরূপ কিন্তু জীবনে কিন্তু অনেক ক্ষেত্রে দুর্ভোগ, দুঃখ এগুলো কিন্তু কেটে যায়। এবং যাদের কুণ্ডলিতে আমি বলবো মহালয়ের অমাবস্যার যোগে যাদের কুণ্ডলিতে বিশেষ বিশেষ পিতৃদোষ রয়েছে, পিতৃদোষ যেমন হচ্ছে রবি শনি বিষ যোগ, রবি রাহু গ্রহণ দোষ, এই যে, এবং বিশেষ করে শনির সাড়ে সাতি, এগুলোর জন্য উত্তম তিথি এই সময়। কারণ এরপরে চলে আসবে দেবীপক্ষ, যেমন দেবীপক্ষের মধ্যে অষ্টমী তিথি রয়েছে এবং এই যে সময়গুলো গ্রহদোষ খণ্ডনের জন্য বিশেষ উপযুক্ত সময়। যাদের বিবাহ হচ্ছে না, বারবার করে সম্বন্ধ এসে এসে কেটে যাচ্ছে, এই সময়গুলোতে কাজ করলে তার জীবনে কিন্তু সুখ সৌভাগ্য কিন্তু আসে।
একদমই।